Hello guys, welcome back to my channel, back to my vlog. তো গাইস সবাইকে গুড ইভিনিং। তো গাইস সন্ধ্যা হয়ে গেছে আর আমার প্রচুর খিদে লেগেছে। তো গাইস তাই জন্য আমি চলে গেলাম মার্কেটে আর গাইস নিয়ে চলে আসলাম পেঁয়াজি। তো গাইস চলো এখন আমি পেঁয়াজি দিয়ে মুড়ি মাখাবো। তো গাইস কী কী দিয়ে মাখাবো তোমাদেরকে দেখাই চলো। তো গাইস আমি চাট করে মুড়ি মাখানোর জন্য এখানে নিয়ে নিয়েছি শসা আর এখানে আছে একটা পেঁয়াজ। তো গাইস এই দুটো জিনিসকে শসা আর পেঁয়াজকে আমি ছাড়িয়ে নিই আর কুচিয়ে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমার শসা আর পেঁয়াজ কুচানো হয়ে গেছে, এবার আমি এগুলোকে ধুয়ে জামে নিয়ে নিচ্ছি। আর কী দিয়ে আমি মুড়ি মাখাবো সেটা তোমাদেরকে দেখাই চলো। তো গাইস দেখো আমি এটা নিয়ে নিচ্ছি, এত বড় জাম গাইস আর এত বড় জামা গাইস এই দুটো আমি মুড়ি নিয়েছি, কারণ গাইস শসা আছে, পেঁয়াজ আছে, পেঁয়াজি আছে আবার। তো গাইস তাই জন্য মুড়ি ফুলে এত বড় হয়ে যাবে। তো গাইস তাই জন্য আমি কম করে মুড়ি নিয়েছি। তো গাইস শসা পেঁয়াজটা তোমরা দেখতে পাবে কি জানি না আমি। তো গাইস এই দেখো মানে মুড়ি চাপা পড়ে গেছে গাইস। আর গাইস এখানে তো আমি পেঁয়াজি কিনে এনেছি, পেঁয়াজিটা দিয়ে মাখে মেখে নেবো। তো গাইস পেঁয়াজি তো দিয়ে দিয়েছি, এবার একটু দিয়ে দেবো একটু সরষা তেল দিয়ে দিয়েছি। আর গাইস একটু দিব বিট নুন। তো গাইস আমার শেষমেশ মুড়ি মাখানো হয়ে গেছে। এবার একটু চামচটা নিয়ে এনেছি, এবার একটু টেস্ট করে তোমাদেরকে বলি যে কেমন লেগেছে আমার নিজেরই মাখানো মুড়ি। গাইস না ভালো লেগেছে কিন্তু গাইস দারুণ লেগেছে। আমি গাইস নিজে বানিয়েছি, এত সুন্দর বলে ভাবতে পারিনি গাইস। হ্যাঁ নিজের প্রশংসা নিজেই করছি। তো গাইস দেখে তোমার ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমাদের টাটা।